সেহরে খাব রাখবো রোজা ডাক দিও মা আমার সারা ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সেহরে খাব রাখবো রোজা ডাক দিও মা আম সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সেহরে খাব রাখবো রোজা ডাক দিও মা সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিবো ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদে सितারে বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদ সীতারাই বইছে খুশির বান পাপী তফির ঝরে বেগুনা মাগফিরাতের জোয়ারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটানিব নিবো ইফতারে সেহরি খাব রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিবো ইফতারে সেহরি খাব রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা দিলের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারি না নামাজে দাঁড়িয়ে যাব পড়ব যে নামাজে শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী জাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগত আরবী যে নামাজে শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী রোজা হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব নিবো ইফতারে সেহরি খাবো রাখব রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে নিবো ইফতারে সেহরি খাবো রাখব রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব নিবো ইফতারে আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখব পানাহার হিংসা বিভেদে মা অহংকার মা করতে হিংসা বিভেদে যাব ভুলে দূর হবে মা অহংকার অশান্ত এই অবনীতা শান্তি সুখ পাব ফিরে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারি সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারি সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইফতারি mm -hmm.